হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো আগের ভিডিওতে তোমরা দেখতে পেলে যে দীপ ভাই টোটো করে তার গন্তব্যের জায়গায় এলো, মানে হচ্ছে যেখানে ধরো গন্ডিকাটাটা শেষ হয়েছিল সেখানে ও আবার রিটার্ন করছিল। তো চলে এলাম, তো তোমরা দেখতে থাকো এবং উপভোগ করো। হ্যালো গাইস, তো আশা করি সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। আশা করি তোমরা ভালো আছো। আজকে সেই তোমাদের প্রাণ প্রিয় দীপ ভাইয়ের সাথে দেখা করতে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, দীপ ভাই এখন তার গন্তব্যে পৌঁছে যাওয়ার পর সে আবারও শুরু করলো তার দণ্ডি কাটাটা। তো ভাই দণ্ডি কাটা এই সবে শুরু করার পর ধীরে ধীরে এখন যাবে। ভাই তো এখন যাচ্ছে তোমার এক লক্ষ্মী দিয়ে, বাট খুব ভালো লাগছে দেখে। এবং কি পুলিশ প্রশাসন সমস্ত মানুষজন খুব তাকে প্রোটেক্ট করছে এবং কি তাকে সকল মানুষের সহযোগিতার হাত দীপ ভাইকে বাড়িয়ে দিচ্ছে। এবং কি আমরাও গেছিলাম সেখানেতে তার সাথে একটু দেখা করতে, কিছু সময় কাটাতে এবং কি দীপ ভাইয়ের সাথে কিছু গল্প করতে। তো তোমরা দেখতে পাচ্ছ সকল মানুষের ভিডিও, ছবি এবং কি ভালোবাসা এবং রাস্তায় দাঁড়িয়ে তাকে প্রণাম করা সমস্ত রকম। তোমরা তো দেখতেই পাচ্ছ যে সমস্ত মানুষ এখন ভিড় করে, হ্যাঁ দীপ ভাইয়ের ছবি তোলা হচ্ছে এবং কি ভিডিও করছে সকল মানুষে, এবং আমরাও আছি, আমরাও সাথে যাচ্ছি। ঠিক আছে, খুব ভালো লাগছে নিজেকে যে দীপ ভাইয়ের কাছে আসতে পেরে, হ্যাঁ খুব খুশি। একটু কেউ তাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কেউ তার কাছে গিয়ে তাকে প্রণাম জানাচ্ছে এবং কি সকল মানুষের ভালোবাসায়, হ্যাঁ সকল কি বলবো ভাই, সত্যি খুব ভালো লাগছে দেখে। তো এত মানুষের ভালোবাসা, তো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ যে তো দেখো দেখো যে মানুষ তাকে প্রণাম জানাচ্ছেন। ঠিক আছে ভাই, এতটা এতটা পথ জার্নি করা এবং কি চার বছর ধরে এই দণ্ডি কেটে কেটে যাওয়া একটা উম অসম্ভব ব্যাপার, কিন্তু অসম্ভব ব্যাপারটাকে সম্ভব করতেই হবে দীপ ভাইকে, সকল মানুষের ভালোবাসায় এবং সকল মানুষের।